মনটা আজকে ভীষণ খারাপ, কারণ আমি এখানে ঢাকায় আছি আট বছর। তো আমি এখন মতিঝিলে থাকি। তো আমি এখানে এলটি হিসেবেই থাকি। আমার আমি চাকরি করি, সরকারি চাকরি। তো আমার সরকারি বাসা বরাদ্দ আছে। তো আমি একজন এলটির স্ত্রী। তো মতিঝিলে আমি চার বছর আসছি। আমার বাসার পাশে একটা প্রতি শুক্রবারে মেলা বসে, একদম বাসার সাইডেই আর কি, আমার বাসার সাইডে মেন রোড। তো সেখানে তো আমার বোন আসছিল তিন সপ্তাহ আগে, সেখানে একটা আপুর থেকে একটা ব্লাউজ নিয়েছিল আটত্রিশ সাইজের। তো সন্ধ্যার সময় ব্লাউজটি সে নেয়, আমিও যাই সঙ্গে। কিন্তু ব্লাউজটি পরে যখন একটু পরে কি এক ঘন্টা পরে আছে ব্লাউজটি গায়ে দিতে যায়, তখন দেখে হাতা তার খাটছে না, শরীরে ঢুকছেই না। তখন সে রাত আটটার দিকে আবারও যায় সেখানে ব্লাউজটি ফেরত দিতে, কিন্তু সে আপুটি ব্যাগ গুছিয়ে ফেলছে চলে যাবে বলে। তো আমার বোন খুব রিকোয়েস্ট করে যে আপু আমি তো কালকে চলে যাব, খুলনা থেকে আসছিল আর কি, তো যদি একটু চেঞ্জ করে দিতেন। তখন সে আপুটি দিলই না, বলে না এখন হবে না, আপনি সামনের সপ্তাহে আসেন। তো বোন ব্লাউজটি রেখে যায় আমার কাছে। তো আমি পরে দুই সপ্তাহ ধরেই যাচ্ছি সেখানে আবার শুক্রবারে শুক্রবারে, কিন্তু ওনাকে পাচ্ছি না। এখন তিন সপ্তাহ পরে আজকে যখন পেলাম ব্লাউজটি ফেরত দিতে যাই, তখন উনি হচ্ছে আমাকে বলছে যে আপু ব্লাউজটি আমি আমার হাত থেকে নিল, বললো দেন আমার কাছে। তো আমি ব্লাউজটা ওনাকে দিলাম, দেওয়ার পরে উনি একটা ওনার ব্যাগের উপরে রাখলো। আমাকে বলছে আমি তো খুঁজে দিতে পারবো না, আপনি খুঁজে নেন। এবারে আমি বৃষ্টি হয়েছে রাতে অনেক, তো উনি একটা কাগজ নিয়েছে, সেখানে ব্লাউজগুলো রাখছে। তো তলে হয়তো কাদামাটি আছে আর কি। এখন আমি তল থেকে ব্লাউজগুলো সব উঠালাম, উঠানোর পরে ওই একই কালারের ব্লাউজগুলো ওনার কাছে আমি দিলাম। তার ভিতরে উনি আমার আগের ব্লাউজটি কখন হাতে নিয়েছে। তো নেওয়ার পরে উনি আছে, আমি বলছি তখন আরও অনেকগুলো ব্লাউজ নেওয়ার পর তখন বলছে আপু দেখেন এর ভিতর থেকে বড় পান কি না ওর থেকে। তখন উনি একটা ছত্রিশ সাইজের ব্লাউজ বের করে আমাকে বলছে কি যে এ এটা আপনি দিয়েছেন, তো এটা তো আমি চেঞ্জ করতে পারবো না, কারণ এটা এই যে কাদামাটি লাগানো, সরি আপু। তো আমি বলছি এটা তো আমি দেয়নি, আমি তো আটত্রিশ সাইজের ব্লাউজ নিয়েছি, যখন নিয়েছি আপনি বলেছেন যে আটত্রিশ সাইজের ব্লাউজ চল্লিশ সাইজ হবে। তো আমার বোন আমার থেকে মোটা, তো উনি যে ব্লাউজটা দিচ্ছে ওটা আমার এই যে এখানকার এই পর্যন্ত উঠেই যাচ্ছে না। তো আমি ওনাকে বারবারই বোঝাচ্ছি যে এটা তো আমারই হচ্ছে না, তো আমার বোন কেন ছোটো ব্লাউজ নেবে, সে তো আমার থেকেও মোটা। তখন উনি আমাকে বারবারই মিথ্যাবাদী বলার চেষ্টা করছে। তখন আমি বলছি দেখেন আপু, আমি তো আপনাকে আটত্রিশ সাইজেরই দিয়েছি, এটা আমি দেয়নি, আর এটা পুরাতনও দেখাচ্ছে, আর অনেকটা কাদা লেগেছিলো। আমি তো বাসা থেকে নিয়ে গেছি, বোন তো শুধু হাতটাই দিয়েছিল, ঢোকেনি।
আমি আলমারিতে এভাবেই রেখে দিয়েছিলাম। তো বারবারই যে ওনাকে পাই না আর কি, আজকে পাওয়ার পরে উনি পরে আমাকে এক পর্যায়ে এটা মিথ্যাবাদী মিথ্যাবাদী বলছে। তখন আমি বলছি, দেখেন আপু, আমি মিথ্যা বলছি না, আমি তো এটাই নেয়নি, আমি তো আটত্রিশ সাইজ নিয়েছি। তখন উনি আমাকে বলে, আপনি মিথ্যাবাদী, আর এই জন্যই তো আপনার কপালে সিঁদুর উঠেছে। তো আমি তখন বলছি, আপনি ধর্ম নিয়ে কেন কথা বলছেন? তো আপুটি তখন বলছে যে ধর্ম নিয়ে কথা বলছি, ভালো করছি। তো আমি বলছি, কেন ভালো করছেন? এখানে ব্লাউজ নিয়ে কথা হচ্ছে, ব্যবসার সাথে সম্পর্ক, আপনি ধর্ম নিয়ে কেন কথা বললেন? তো তখন উনি আমাকে আরও খারাপ খারাপ কথা ওই বলছে যে আমি মিথ্যেবাদী, তাই এইসব হ্যান ত্যান বলতে লাগলো। তখন আমি বলছি কি যে আপনাদের ধর্মে মিথ্যে বলে না? তা বলছে না, আমাদের ধর্মে অল্প বলে। আমি বলছি তাহলে স্বীকার করেন যে বলে, হ্যাঁ আপনাদের ধর্মে মিথ্যা বলে, আপনি ধর্ম নিয়ে কেন বলছেন? এখানে ব্লাউজ নিয়ে কথা হয়েছে। তখন উনি আসছে মানে অন্য একটা মুড দেখাচ্ছে। তো আমি বলছি, আপনি কি পাওয়ার দেখাচ্ছেন নাকি আমাকে? আমার বাসা এখানে, আমি আমার বর একজন সরকারি অফিসার, তো আমি আড়াইশো টাকার জন্য এখানে ঘুরঘুর করছি না। যেহেতু ব্লাউজটা আমার বোন নিয়েছিল, তার পছন্দ হয়েছিল, তো আমি বারবারই আসছি এটা চেঞ্জ করার জন্য, কিন্তু আপনাকে পাই না। তো আড়াইশো টাকা তোমার গায়ে বাঁধে না, তারপরেও আমি আসছি তার জন্য এখানে আসছি, তো আপনি আমাকে এভাবে কথা বলছেন। তো ব্লাউজটা আমি এক পর্যায়ে ওনাকে ছুঁড়ে ফেলে দিই যে আমার এটা লাগবে না, আপনি নেন বললে উনি আরও এটা বলতে লাগলে। তখন আশেপাশে আরও মুসলিমরা ছিল, ভাই ও বোনেরা, তখন ওনার ভুলটা শুনতে পেয়েছে আর কি তারা, যে তিনি আমাকে সিঁদুর নিয়ে কথা বলছেন। তখন আপুটাকে সবাই সরি বলার জন্য বলে। তখন সে এক পর্যায়ে আমাকে সরি বলে যে আমার ভুল হয়েছে। তখন আমাকে সবাই বলে যে ব্লাউজটা চেঞ্জ করে। তা বলছে না, আমি ব্লাউজ আর চেঞ্জ করবো না, উনি আমাকে অসম্মান করছে, ধর্ম নিয়ে কথা বলছে, উনি কেন এটা বললো? এখানে তো মানে খুবই খারাপ একটা পজিশনে। তারপরে সবাই আমাকে সাপোর্ট দিল, কিন্তু উনি তারপরেও রিয়াক্ট দেখাতে চায়, হ্যাঁ, যে উনি ভুল করছে। আর যেহেতু আমি মিথ্যা বলেও নি কিংবা ওই ব্লাউজটা আমি দেয়ও নি, বারবার বলা সত্ত্বেও সে আমাকে অপমান করার চেষ্টা করেছে, ধর্ম নিয়ে কথা বলেছে। কিন্তু তারা ব্যবসায়ী, আসল কথা কি, সে অন্যের ধর্ম নিয়ে কথা বলছে, অথচ সে একটা মহিলা মানুষ। এখানে আরও অনেক মহিলা, মুসলিম মহিলারা ব্যবসা করে, তারা কিন্তু সেখানে বোরখা পরে করে। তো তাদের ধর্মে যেহেতু বোরখার বিষয়টা আছে, সে কিন্তু বোরখাও পরে না। এমন অনেক মোটা মোটা শরীরের অনেক অংশই তা দেখা যায়। এক পর্যায়ে বলা যায় তাহলে সে কেমন ব্যবসায়ী আমি জানি না। তারপরেও সে আমার সাথে যেটা করছে সেটা খুবই খারাপ করছে, কারণ আমি একটা নরম মনের মানুষ। আমি ওইভাবে আসলে ভিডিওর সামনেও তেমন ভিডিও করতে পারি না, কথাও বলতে পারি না। আপনারাও দেখেছেন আমার ভিডিওগুলো। আমি কিন্তু খুবই মানে সহজ সরল একটা মেয়ে, ঘরোয়া বউ, আমি ঘরেই থাকি বেশি, এভাবেই করতে পারি না, তাও টুকটুক করে একটু ভিডিও করার চেষ্টা করছি। তো আজকে আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে, মানে ভীষণই খারাপ হয়ে গেছে। আমি মানে কিছুদিন আগে মা হয়েছি, আপনারা আমার ভিডিওতে দেখেছেন আমার বাচ্চাকে। আমার বাচ্চার বয়স এই তিন মাস হয়েছে।
তো আমি আমার বাচ্চাকে রেখে, আমি আমার স্বামীর কাছে রেখে আমি একা একাই গেছিলাম। এই জন্য আমার স্বামী তো পরে রেগে মেগে যেতে চায়, আমি ওকে নেয়নি, কারণ আমি অন্যায় করিনি। তারপরে এখানে যেহেতু মুসলিমের সংখ্যা বেশি, হয়তো গেলেও তারা আবার অন্য একটা পর্যায়ে আমার স্বামীকে নিয়ে আজে বাজে কথা বলতো, এই জন্য আমি তাকে আর নিয়েই যাইনি। যে আমার কষ্টটা আমি আমার মধ্যেই রেখে গিয়েছি, কিন্তু এটা তো যে কতটা অসম্মানের সেটা তো আমিই বুঝতে পারছি, তাই না? খারাপটা তো আমারই লেগেছে। কেন উনি এটা বললো? আমি বারবার তো বলছি আমি এটা নেয়নি, এটা তো আমার হাতেই যাচ্ছে না, তাহলে সেটা আমার বোনের হাতে কীভাবে যায়? কিন্তু মহিলাটা মানে আমি তার থেকে আগেও অনেক জিনিস নিয়েছি, কিন্তু এমন কখনো করিনি। কিন্তু উনি এমন, মানে তাহলে কি চোখে দেখে তারা আমাদের? আমি এত মুসলিমদের সঙ্গে মিশি, এখানে কিন্তু আমার হিন্দু কেউই নাই, আমি এখানে সবাই মুসলিমদের সঙ্গেই মিশি, সবাই খুব ভালোই করে। কিন্তু আমার মনে তো একটা দাগ কেটে গেল যে তাহলে এরা আমাদের কি মনে করে, তাহলে কি আমি এদের সাথে আর মিশবো না? আপনারাই বলেন, আমরা কি ধর্মে জন্মগ্রহণ করে ভুল করেছি? যার ধর্ম তার কাছেই থাকতে দেন না, এটা নিয়ে তো বাড়াবাড়ির কিছু নাই। আপনাদের ধর্ম আপনারা পালন করেন, আমাদেরটা আমাদের করতে দেন। তাহলে এটা ধর্ম নিয়ে কেন টানাটানি করেন আপনারা? তো খুবই খারাপ লেগেছে বিষয়টা আজকে আমার। আমি এরকম হেনস্থার মধ্যে পড়লে আমার খুবই খারাপ লাগে। আমাকে একটা কেউ বেশি মানে সামান্য বিষয় নিয়ে বেশি কথা বললেও আমি খুবই কান্নাকাটি করি। আর সেখানে আজকে মানুষের ভিতরে আমাকে এভাবে অপমান করলো, যেটা আমি করিনি সেটা নিয়ে আমাকে অপমান করেছে। তো আমার খুব খারাপ লেগেছে, খুব খারাপ লেগেছে। আমার ছোট্ট একটা বাবু আছে, আমি তার জন্য আমি সব কিছুই করতে পারছি না। আমার তো রাগ হয়ে যাচ্ছিলো যে আমি ওকে ধরে মারি, কিন্তু আমাদের তো কিছু করার নেই। এদেশে বাস করে আমাদের হাত পা বাঁধা, আমাদের কিছু করার নেই, অন্যায়টাকে আমাদের মেনে নিতে হচ্ছে। তো আমি সেভাবেই চলে আসছি। কিন্তু তো আপনারা এই বিচার করে যে উনি আমার সাথে কেন এটা করলো। আর ওনার আল্লাহ যদি থেকে থাকে, উনি পাপ করলে ওনার গুনার জন্য অবশ্যই তার আল্লাহ করে থাকে। এটুকুই আমার ঈশ্বরের কাছে চাওয়া, আমার আর কিছু বলার নেই।